ভূতের গপ্প না সত্যি।
আজ তোমাদের শোনাবো তিনটি ভূতের ঘটনা। তিনটি ঘটনাই হবে একেবারে হাড় হিম করা। আর শেষের ঘটনাটি শুনলে কেবল বাইরে বেরোনো তো দূরের কথা, একলা ঘরের ভিতর থাকতেও তোমাদের ভয় লাগবে। যার আভাস তোমরা প্রথম ঘটনাটি শুনলেই বুঝতে পারবে যে তোমরা আজ কী ধরনের রহস্যময় ভূতের ঘটনা শুনতে চলেছ। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম ঘটনা। শুরু করার আগে যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দাও। শুরু হচ্ছে প্রথম ঘটনা। জানলার ধারে বসে সেই মেয়েটা। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম। সকাল সকাল বাচ্চারা কাঁচা মাটির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে স্কুলে। দুধারে গাছপালা লতাপাতা দিয়ে ঘেরা রাস্তাটা। মাঝে মাঝে রাস্তার ডান দিক বাঁদিকে পুকুর জলাশয় বয়ে যাচ্ছে, সেখান দিয়েই হেঁটে যাচ্ছে বাচ্চারা। সেই রাস্তা দিয়েই হেঁটে যেত অজিত, যে ছিল ওই স্কুলেরই এক শিক্ষক। স্কুল শুরু হতো সকাল 10টায় এবং শেষ হতো বিকেল 4টেয়। স্কুলের বাচ্চাদের 4টের মধ্যে ছুটি হয়ে গেলেও শিক্ষক শিক্ষিকাদের বেরোতে বেরোতে হয়ে যেত 5টা থেকে 5:30। স্কুলটি ছিল উচ্চ বিদ্যালয়। ক্লাস 5 থেকে ক্লাস 12 অবধি পড়ানো হতো সেখানে। স্কুলটা ছিল গ্রামের বাইরে, তাই স্কুলের আশেপাশে তেমন বাড়িঘর ছিল না। কিন্তু হ্যাঁ, স্কুল আর অজিতের বাড়ির রাস্তার মাঝে একটা বাড়ি ছিল।
যেটাতে একটা মেয়েকে প্রতিদিন দাঁড়িয়ে থাকতে দেখত অজিত। যখনই সে স্কুল ছুটির পর বাড়ি ফিরত, তখনই সেই মেয়েটার সাথে দেখা হতো অজিতের। সেই মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখত অজিতকে সেই রাস্তা দিয়ে ফিরতে বাড়ি। মেয়েটা যেই বাড়িতে থাকতো সেটা ছিল দুতলা মাটির বাড়ি, আর তাদের আশেপাশে তেমন কোনো বাড়িও ছিল না। বাড়িটার আশেপাশে জঙ্গলে ঘেরা হলেও সেই বাড়িটার সামনে এবং জমির চারিদিকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। অজিত স্কুলে যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে যেত, কিন্তু ফেরার সময় আসতো সেই রাস্তা দিয়ে। স্কুলে তখন অ্যানুয়াল এক্সাম শুরু হয়। দুদিন একদিন ছাড়া ছাড়া স্কুলে যেতে হতো অজিতকে। এক্সামের লাস্ট দিন, এবারে স্কুল খুলবে আবার এক মাস পর। অজিত আজ ঠিক করে স্কুল থেকে বেরিয়ে সে যাবে ওই মেয়েটার বাড়ি। সে সামনে থেকে দেখবে সেই মেয়েটাকে এবং কথা বলবে। অজিত খুবই খুশি আর ফুরফুরে মন তার আজ। সে বারবার চিন্তা করে মেয়েটার সাথে দেখা করে কি বলবে সে, আর তাকে দেখেই বা মেয়েটা কি বলবে। এই সব চিন্তা করতে করতে বিকেল হয়ে যায়, এক্সামও শেষ হয়ে যায়। যেহেতু আজ এক্সামের শেষ দিন, তাই সমস্ত শিক্ষক শিক্ষিকাকে এক্সামের পেপারগুলো নিয়ে বাড়ি যেতে হবে। যেহেতু ওই পরীক্ষার খাতাগুলোকে এক মাসের মধ্যে দেখে তাদের রেজাল্ট জানাতে হবে, তাই সেদিন পেপারগুলো নিয়ে বেরোতে বেরোতে অজিতের অনেক দেরি হয়ে যায়। তখন সূর্যটি পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। সূর্যের হালকা আলো আছে এখনো আকাশে। অজিত স্কুল থেকে বেরিয়ে ওই মেয়েটার বাড়ির পথে হাঁটতে শুরু করে। সে যখন হাঁটতে হাঁটতে সেই বাড়িটার কাছে এসে পৌঁছায়, তখন সন্ধে হয়ে গেছে।
অজিত জানালার দিকে তাকিয়ে দেখে নেই সেই মেয়েটা আজ ওখানে দাঁড়িয়ে। সে মনে মনে চিন্তা করতে থাকে,
এখন ওখানে যাওয়াটা কি ঠিক হবে?
এমন সময় তার নজর পড়ে ওই জানলার দিকে। মেয়েটা দাঁড়িয়ে অজিতকে দেখে হাসছে। অজিত কোনো কিছু চিন্তা না করে ওই বাড়িটার ভিতরে প্রবেশ করে। প্রথমে উঠোন, তারপর ঘরের দরজা খুলে মাটির সিঁড়ি দিয়ে উঠে আসে দুতলায়। বাইরেটা চারিদিক অন্ধকার হয়ে এলেও তার ঘরের ভিতরে বেশ আলো। কিন্তু ঘরের ভিতরে একটিও হ্যারিকেন বা লম্প জ্বলছিল না।
ঘরের ভিতর তো তেমন কিছুই জ্বলছে না, তাহলে এত আলো আসছে কোথা থেকে?
অজিত খুব সহজেই সেখানে এসে পৌঁছায়। ভিতরে যখন সে ওই জানলার ঘরটায় এসে পৌঁছায়, সে কাউকে সেখানে দেখতে পায় না এবং চারিদিকটা দেখে মনে হচ্ছিল অনেক দিন কেউ আসেনি সেখানে। সেই প্রথম যে উপস্থিত হয় সেখানে। চারিদিকে ধুলো, মাকড়সার জাল, ভ্যাপসা গন্ধ, বিচ্ছিরি একটা অনুভূতির সৃষ্টি হচ্ছিল। অজিত তাও এদিক ওদিক খুঁজতে থাকে তাকে। এই রকম সে খুঁজতে খুঁজতে এসে পৌঁছায় সেই ঘরে যেখানে সেই মেয়েটা এখন জানলার সামনে দাঁড়িয়ে। মেয়েটি জানলার দিকে মুখ করেই দাঁড়িয়েছিল। মেয়েটিকে দেখে অজিতের চোখ ধাঁধিয়ে যায়। অজিতের চোখ অনবরত এদিক ওদিক ঘুরতে থাকে। সে নিজের চোখকে বিশ্বাস করাতে পারছে না যে সে নিজের চোখে কি দেখে ফেলেছে। অজিত হঠাৎ করে খুব অস্থির হয়ে পড়ে। তখনই মেয়েটা জানলার দিক থেকে অজিতের দিকে ঘুরে তাকায় আর অজিত বলে ওঠে,
এ কি, মেয়েটার কোমর থেকে নিচের অংশ কোথায়?
মেয়েটার কেবল কোমর থেকে উপরের অংশটাই আছে, বাকি অংশ নেই।
সে নিজের হাতের ওপর ভর করেই জানলার সামনে ছিল। হঠাৎ সে লাফিয়ে নিজের হাতের উপরে ভর করে নিচে নেমে আসে এবং অজিতের দিকে ক্রমশ এগিয়ে আসতে থাকে এবং বলতে থাকে,
আমার শরীরের বাকি অংশ কোথায়? কোথায় আমার শরীরের বাকি অংশ?
অজিত তাকে দেখে হতভম্ব হয়ে যায়। সে কি করবে কিছুই বুঝে পায় না। তার মাথা কাজ করা বন্ধ করে দেয়। সে তার হাত পা কিছুই নড়াতে পারছিল না।
আমার শরীরের বাকি অংশ কোথায়?
সেই রাস্তা দিয়ে খুব একটা লোক যেত না। একদিন ওই এলাকার একটা লোক তার ছাগল চড়াতে চড়াতে সেই পথ দিয়ে হাঁটছিল এবং তখন তার নজরে পড়ে দূরে শুয়ে থাকা একটি লোকের উপর। সে যখন সামনে গিয়ে দেখে অজিতের নিথর দেহ পড়ে আছে সেখানে, কিন্তু কেবল কোমর থেকে মাথা পর্যন্ত, কোমরের নিচের অংশ নেই। এবারে তোমাদের যে গল্পটা শোনাতে যাচ্ছি সেই ঘটনাটা অনেকের সাথেই ঘটেছে, কিন্তু সেটা শোনানোর জন্য আজ আর তারা বেঁচে নেই। গল্পের নাম কেমন দেখতে আমায়। আজ থেকে প্রায় 30 বছর আগের ঘটনা। ঠিক রাত 12টা। মহারাষ্ট্রের অনেক জায়গায় যখনই কেউ একলা ঘুরে বেড়াতো, একটি মহিলা তাদের কাছে এসে একটাই প্রশ্ন করত,
কেমন দেখতে আমায়?
মহিলাটির মুখে একটা কাপড় জড়ানো থাকত।
যেটাতে কেবল তার দুটি চোখ এবং কপালটা দেখা যেত। মহিলাটি এতটাই সুন্দর ছিল যে তার কেবল চোখ আর কপাল দেখেই বোঝা যেত যে সে কতটা সুন্দর। তার সুন্দর ঘন কালো চুল কোমর পর্যন্ত, গায়ের রং সোনার মতো উজ্জ্বল এবং পরনে শাড়ি। সে এই রকম অনেকের কাছেই সেই জিজ্ঞাসা করত,
কেমন দেখতে আমায়? আমি কি সুন্দর?
যখনই কেউ তার এই রূপে মুগ্ধ হয়ে তাকে বলতো,
হ্যাঁ, তুমি খুবই সুন্দর দেখতে।
তখন সে তার মুখ থেকে ওই কাপড়টা খুলে তার আসল রূপটা তাদেরকে দেখাতো। তার গাল দুটো দুদিক দিয়েই কাটা, মানে যেখানে ঠোঁটটা শেষ হয় সেখান থেকে গালটা পুরো দুভাগে ভাগ হয়ে যাচ্ছে কান পর্যন্ত। দুদিকের গালটা ফাঁক হয়ে মুখের ভিতরের সমস্ত অংশ দেখা যাচ্ছে, মুখের ভিতরের মাড়ি এবং তাগড়াটাও। দেখে মনে হচ্ছিল কেউ ছুরি দিয়ে তার দুটো গাল কেটে ফাঁক করে দিয়েছে। এবং সে আবার তাদের একই প্রশ্ন করত,
কেমন দেখতে আমায়? আমি কি সুন্দর?
তখনও যদি কেউ ভয়ে বলতো না, তাকে দেখতে মোটেই সুন্দর না, তাহলে সেই মহিলাটা তাকে ওখানেই মেরে ফেলত। কিন্তু যদি কেউ বলতো হ্যাঁ, তাকে দেখতে সুন্দর, তাহলে মহিলাটি পিছন থেকে একটা ধারালো বড় ছুরি বার করে তারও গাল দুটো একইভাবে কেটে দিত।
না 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 না!
এবং এতটা কাটার ফলে শরীর থেকে সমস্ত রক্ত বেরিয়ে যেত তার, এবং তারা সেখানেই মারা যেত। মানে সেই মহিলাটি যদি একবার কারোর সামনে আসে, তার মৃত্যু একেবারেই নিশ্চিত।
শোনা যায় মহিলাটি দেখতে খুবই সুন্দর ছিল। যখন তার বিয়ে হয় তার কিছুদিন পর তার স্বামীর ট্রান্সফার হয়ে যায়। তার স্বামী যখন সেখানে ফেরে তাকে নিয়ে যাবার জন্য, সে বাড়ি ফিরে তার বউকে সন্দেহজনক অবস্থায় দেখে। সে তার মাথার অবস্থা ঠিক রাখতে পারে না। ছুরি দিয়ে তার বউয়ের গাল দুটো কান পর্যন্ত চিরে দেয় এবং সে সেখানেই মারা যায়। তার কয়েকদিন পর থেকেই নাকি সেই মহিলাটার আত্মা ঘুরে বেড়ায় এবং যাকে সামনে পায় তাকে এই প্রশ্নই করে,
কেমন দেখতে আমায়? আমি কি সুন্দর?
তো কেমন লাগলো আজকে তোমাদের এই গল্পটি? কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানিও। এবারে তোমরা শুনবে তৃতীয় বা অন্তিম ঘটনা। কে দেখে তাকে? চাকরির সূত্রে কল্যাণ যায় কোচবিহার। সেখানে একটি বাড়িতে থাকত সে, যেটা দিয়েছিল তারই অফিস থেকে, এবং সেটি ছিল তার আগে যে সেখানে সেই পদে কর্মরত ছিল। কল্যাণ সেখানে একাই থাকত। সেখান থেকে তার অফিসের দূরত্ব 5 মিনিট পায়ে হেঁটে, কিন্তু তাও অফিস থেকে তার জন্য গাড়ি দেওয়া হতো। সেই গাড়ির চালক তার সাথে সেই বাড়িটির পাশে একটি ছোট্ট ঘরে থাকত। কল্যাণ যে বাড়িটায় থাকত সেটা বেশ বড়। লোহার দরজা দিয়ে ঢুকতেই সামনে বড় খোলা বাগান, অনেক ফুল ফলের গাছ লাগানো সেখানে। বাড়িটা ছিল জমির মাঝ বরাবর। বাড়িটা অনেক বড়, কিন্তু একটি মাত্র শোবার ঘর ও একটি বড় বারান্দা, আর কোনো ঘর নেই সেখানে। বাথরুম বাইরের দিকে এবং বাড়িটার তিন দিকে জঙ্গলে ঘেরা। সামনে রাস্তা এবং রাস্তার সামনে একটি বড় জলাশয়।
কল্যাণ এরকম শান্ত পরিবেশে থেকে অভ্যাস ছিল না, তাই প্রথম কদিন ভালো লাগলেও তারপর তার এখানে থাকতে মোটেও ভালো লাগছিল না। সে যখন কাজে থাকে তখন তার ভালো লাগে, কিন্তু যখনই সে কাজ থেকে বাড়ির জন্য রওনা দেয় তার মোটেও ভালো লাগতো না বাড়ি ফিরতে। এ কথা সে সেখানে কর্মরত এক বন্ধুকে জানায়। সে তাকে বলে,
আরে নতুন জায়গায় একা থাকলে এরকম হয়, কিছুদিন যাক, দেখবি সব ঠিক হয়ে যাবে।
কিন্তু কিছুতেই কিছু হয় না। দিন দিন সকলে লক্ষ্য করে কল্যাণ অফিসেই পড়ে থাকত। তাকে বাড়ি যেতে বললেও সে যেত না। একদিন কল্যাণের ম্যানেজার তাকে গাড়িতে করে অফিস থেকে বাড়িতে পৌঁছে দিয়ে আসে। সেদিন ছিল শুক্রবার, শনিবার ও রবিবার ছুটির দিন। সোমবার অফিস খুললে সেদিন কল্যাণ অফিস আসে না, না তার পরের দিন আর না তার পরের দিন। দেখতে দেখতে 5 দিন কেটে যায়, না কল্যাণ আসে আর না তার গাড়ি চালক। সেখানকার ম্যানেজারের কানে এই খবরটি গেলে সে আর কয়েকজন স্টাফ এবং কল্যাণের সেখানকার বন্ধুটি আসে কল্যাণের বাড়ি অফিস ছুটির পর। তারা যখন কল্যাণের বাড়ির সামনে আসে, সকলে গাড়ি থেকে নামে এবং দেখে বাড়ির মেন গেট পুরো খোলা। সকলে ভিতরে ঢুকতেই দেখে ঘরের বাইরে দরজার পাশে বসে আছে কল্যাণ। দরজার মাথার উপরে একটি ছোট্ট বাল্ব জ্বলছিল, তার অল্প আলোতে তারা দেখে কল্যাণকে। তার চোখের তলায় কালি পড়ে গেছে, জামা প্যান্ট নোংরা, খালি পায়ে সে এক কোণে বসে। সেই ম্যানেজার তার এই অবস্থা দেখে মনে করে হয়তো ঘরে চোর এসেছিল। তার সাথে কল্যাণের মুখোমুখি হওয়ায় কল্যাণের এই অবস্থা। কিন্তু তার এই ভুল ভেঙে গেল যখন কল্যাণ বলে,
ও ও ও আমাকে দেখছে। আমি ঘরে যেখানেই থাকি না কেন ও আমাকে দেখছে, ও দেখছে। কে দেখছে তোমায়? কে দেখছে?
কল্যাণ তার কোনো কথাই উত্তর দেয় না। যখন এই সমস্ত কিছু চলছিল তখন তাদের মধ্যে একজন একা একাই কল্যাণের ঘরের ভিতরে ঢোকে এবং কিছুক্ষণ পরই তার চিৎকারে সকলে কল্যাণকে ছেড়ে ঘরের ভিতরে ঢোকে। যে চিৎকার করছিল তার কাছে আসলে সকলে দেখে সারা বাড়িতে ব্ল্যাক টেপ মারা, মানে যেখানেই কোনো ফাঁকা জায়গা বা গ্যাপ ছিল সেই সমস্ত জায়গায় কল্যাণ ব্ল্যাক টেপ মেরে সেগুলোকে বন্ধ করে দিয়েছে। খাটের তলায় জামা কাপড়, চাদর সমস্ত কিছু ঢুকিয়ে তার মধ্যে প্লাস্টিক দিয়ে ব্ল্যাক টেপ মেরে সেই গ্যাপটাও পূরণ করা। কাঠের জানলাগুলোই যে গ্যাপ ছিল সেগুলোতেও খবরের কাগজ দিয়ে ব্ল্যাক টেপ মারা। এই রকম পাঁচিলে একটা ব্ল্যাক টেপ মারা দেখে সেই লোকটা, মানে যে আগে একলা ঢুকেছিল এই ঘরে, সে ওই ব্ল্যাক টেপটা পাঁচিল দিয়ে তুলতেই দেখে পাঁচিলে একটা ফাটল এবং সেই ফাটল দিয়েই উঁকি মারছে দুটো চোখ। চোখ দুটো এতটাই লাল ছিল এবং সেই পাঁচিলের ফাটলটা এতটাই কম ছিল যে সেখানে কোনো মানুষের উপস্থিতির কথা কেউ চিন্তা করতে পারবে না। তাই সে চিৎকার করে ওঠে এবং সকলে সেখানে এলে তাদের মধ্যে অনেকে সেই লাল টকটকে চোখটা দেখতে পায়।
তার মানে কল্যাণ সঠিক কথাই বলেছিল।
সকলে ভয়ে যখন সেই বাড়ি ছেড়ে পালায়, বাইরে বেরিয়ে তারা আর কল্যাণকে দেখতে পায় না। তবে কল্যাণের আগে যে এখানে ছিল সেও হঠাৎই এই রকমভাবে একদিন উধাও হয়ে গেছিল। তবে সেও কি এই রকমই কিছুই অনুভব করেছিল?
কেমন লাগলো তোমাদের আমাদের এই নতুন গল্পের পরিবেশনা? কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাও। আর বন্ধুদের সাথে গল্পটা শেয়ার করতে কিন্তু ভুলো না, যাতে তারাও এই ধরনের গল্প শুনতে পায়। কি শেয়ার করবে তো? দেখা হচ্ছে সামনের সপ্তাহে আর একটা হাড়হিম করা গল্প নিয়ে।